অ্যাকচুয়ালি খরচা হয়েছে এক লাখ পনেরো হাজার সতেরো হাজার।
এটা ওই যখন একটা লোক আমাদের
এবং উপস্থিত আছেন সকল স্তরের এবং
সেখানে মেয়র সাহেবের নেতৃত্বে কর্পোরেটর সে মিটিং এসছে এবং আজকে অনেকেই নিয়ে আসছে। দশটা থেকে একদম পাঁচটা পর্যন্ত শিবির চলবে। যারাই আসে রেজিস্ট্রেশন করবে, ভেন্ডার ঠিক করবে, লোন দরকার হলে লোন নেবে এবং লোন না লাগলে নিজেরা লাগিয়ে দেবে এবং চার পাঁচ দিনের মধ্যে এটা কাজটা কমপ্লিট করতে পারে। এবং এটা আমরা শুরু করছি। এবং এখানে কেউ কেউ আছে যে তারা দেড়শো পর্যন্ত কমপ্লিট করেছে ভেন্ডাররা। তো আপনারা এই এই জন্যে আজকে শিবিরের ব্যবস্থা। আমি নিজে এসেছি, আমাদের সেক্রেটারি হিসেবে এসেছেন এবং আমাদের টিএসইসিএল এর পুরো টিম আছে। আমরা সবাই মিলে বিদ্যুৎটাকে, বিদ্যুৎ এমন এক জিনিস, আপনি সব কিছুর জন্য ওয়েট করতে পারবেন, বিদ্যুৎ জন্য ওয়েট করতে পারবেন না। এই যে আপনার মোবাইল দেখাচ্ছেন, এগুলো চার্জ করতে হবে, আমার বিদ্যুতের উপর ছাড়া আপনি চার্জ করতে পারবেন না, মানে এক মিনিট চলা যাবে না। সেই জন্য বিদ্যুৎটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। এর ফলে আমাদের রাজ্যে আরও লাভ হবে। এই যে অতিরিক্ত বিদ্যুৎ আমাদের এখন হচ্ছে, এটা আমরা সেল করতে পারবো, আমরা আমাদের রাজ্যের অর্থনৈতিক ভিত আরও শক্তিশালী হবে। এই জন্যে আমরা সোলার উপরে বেশি গুরুত্ব দিচ্ছি।
স্যার, গোটা রাজ্য জুড়ে এই পরিকল্পনাটা কবে নাগাদ আপনারা বাস্তবায়িত করতে পারেন বলে?
আমরা শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে, এটা পঁচিশ ছাব্বিশ পর্যন্ত চলবে।
Thank you.